বাগানের শত্রু গাছের যম কি জানেন? আমের পাতার তলে একটু খেয়াল করে দেখেন তো এই সাদা মাছির আক্রমণ আছে কিনা। বিশেষ করে পেয়ারা গাছের পাতার তলে এরকম সাদা ভাব আছে কিনা, লেবু গাছের পাতার তলে এরকম সাদা ভাব আছে কিনা, অন্যান্য গাছেও যদি এরকম পাতার তলে বিশেষ করে এরকম সাদা ভাব থাকে, যেটা সাদা মাছি, অনেকেই কিন্তু বিশেষ করে মিলিবাগ বললেও চেনবেন। তাই আপনার গাছের 12টা বাজানোর জন্য কিন্তু এই মিলিবাগের আক্রমণ দেখা দিছে আপনার গাছটিতে। তাই কিভাবে প্রতিকার করবেন এবং এটা গাছে থাকলে কি কি সমস্যা দেখা দিতে পারে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার সাথে Raju Gardening 2.0। চলুন আজকে ঝটপট আমরা জেনে নিই কিভাবে বিশেষ করে এই সাদা মাছি দমন করবেন। আপনার ফল গাছে, ফুল গাছে, সবজি গাছে কোনো সময় যদি মিলিবাগের আক্রমণ দেখা যায়, পাতার তলে এরকম সাদা ভাব, এটা দ্রুত সময়ের মধ্যে কিন্তু বিশেষ করে প্রতিকার করবেন। না করলে কি কি সমস্যা দেখা দিতে পারে আমি একটু বলে দিই। যেমন দেখেন, আপনার গাছের বৃদ্ধিটা কিন্তু কমে যেতে পারে বিশেষ করে, এবং গাছের 12টা কিন্তু বাজিয়ে দেবে অলরেডি। আপনার গাছে ফুল ফল ভালো আসতে দেবে না, ফুল ফল আসলেও সেই ফুলটা কিন্তু ঝরে যাবে। কেননা এরা কি করে, এর ফুলের গোড়ার অংশটা শুষতে থাকে, যার কারণে ফুলটা কিন্তু ঝরে পড়ে যায়, তাই ফলনটা অনেক সময় কম হয়। আপনার ফলটা কি করবে জানেন, ফলে আক্রমণ করে ফলের চেহারাটাই চেঞ্জ করে ফেলে দেবে, বিশেষ করে স্পট ফেলে দেবে, আপনার ফলটা বড় হতে দেবে না। আরও অন্যান্য সমস্যা আছে, গাছের বৃদ্ধি বিশেষ করে একদমই নিস্তেজ করে দেবে আপনার বিশেষ করে এই সাদা মাছি। তাই দমন করার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, চলুন আমরা একটু জেনে নিই কি দিয়ে এটা দমন করতে হবে এই সাদা মাছি। তাই সাদা মাছি দমনের জন্য আপনাকে যে কাজটি করতে হবে, যদি এটি আপনি দমন না করতে পারেন আপনার গাছের 12টা বাজিয়ে দেবে। তাহলে কিভাবে দমন করবেন? একটা কীটনাশক আপনাকে স্প্রে করে যেতে হবে। কোন ধরনের কীটনাশক? বাজারে যে কোনো কীটনাশক এবং সারের দোকান থেকে অথবা অনলাইনের মাধ্যমে যদি আপনার কাছে না থাকে, বিশেষ করে ইমিডাক্লোরোপিড, আমার হাতে যেটা দেখছেন ইমিডাক্লোরোপিড, এই গ্রুপের কীটনাশক মাত্র 15 ml আমি নিছি। এবং কি নামে এসেছে ইমিডাক্লোরোপিড? এই যে দেখেন নিচে ছোট্ট করে লেখা আছে ইমিডাক্লোরোপিড। এই গ্রুপের কীটনাশক আপনাকে নিতে হবে। বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে। এটা কি নামে এসেছে? গ্রেইন নামে এসেছে। এটা হচ্ছে ম্যাকডোনাল্ড এই কোম্পানির, বিশেষ করে বিভিন্ন কোম্পানির আপনি বিভিন্ন নামে থাকতে পারে। আমি আবারও বলে দিচ্ছি, কিন্তু গ্রুপটা মনে রাখবেন, ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক কি নামে পাবেন বাজারে? বাংলাদেশি বন্ধুরা পেয়ে যাবেন, বিশেষ করে যেমন গ্রেইন পেয়ে যাবেন, ইমিটাফ পেয়ে যাবেন, সুমিতিয়ান পেয়ে যাবেন, এবং বিশেষ করে অ্যাডমায়ার পেয়ে যাবেন, টিডো পেয়ে যাবেন, এরকম নামে কিন্তু পেয়ে যাবেন। আর ইন্ডিয়ায় ওলালা সবথেকে কিন্তু বেশি ভালো। আমি ছবি সহ করে দিচ্ছি, এর ভিতরে যেটা হোক আপনি বিশেষ করে নিয়ে এখান থেকে একটা কীটনাশক কিনে সেই কীটনাশকটা প্রয়োগ করবেন। কতদিন অন্তর? প্রতি 15 দিন অন্তর। প্রতি 15 দিন অন্তর গাছের পাতা এবং উপর সমস্ত গাছ ভিজিয়ে আপনি স্প্রে করে যাবেন।
আল্লাহর অশেষ রহমতে আপনার সাদা মাছি দমন হয়ে যাবে। তবে আরও একটা বিষয় আমি সরাসরি একটু দেখিয়ে দিই, সেক্ষেত্রে হয়তো আপনার সুবিধা হবে। অনেকে এমএলটা বুঝতে পারে না যে আসলে এমএলটা কিভাবে মাপবো। 0.5 ml হারে আমি সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছি। আর নতুন ফ্যামিলি দেখেন, আমার নতুন ফ্যামিলিতে আমি যুক্ত করেছি। আপনারা যারা ছাদ বাগান করেন বিশেষ করে এরকম ধরনের স্প্রে মেশিন যদি কিনতে পারেন, আল্লাহর অশেষ রহমতে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। অনেকেই আমার কাছে বলে থাকেন যে ভাই আমরা স্প্রে তো করি, বিশেষ করে যে মেশিন দিয়ে, সেই মেশিনটা বেশি ভালো না, কোন ধরনের মেশিন কিনবো? আমি আজকে এটা কিনে নিয়ে আসছি 930 টাকা দিয়ে। 930 টাকা দিয়ে বাংলাদেশি মূল্য, বিশেষ করে ইন্ডিয়ায় কত আমি জানি না, কম বেশি হতে পারে বিভিন্ন কোম্পানি বিশেষ। আমি কোম্পানি একটু দেখাই, দেখছেন? তাই এই ধরনের মেশিনগুলো কিন্তু সব থেকে ভালো ছাদ বাগানীদের ক্ষেত্রে বিশেষ করে। তাই এক্সট্রাভাবে আমি একটু বুঝিয়ে দিলাম। তাহলে চলুন এবার কতটুকু মাত্রায় দিতে হবে সেটাও আমি একটু বলে দিই এবং সরাসরি দেখাই কিভাবে স্প্রে করতে হবে, তাহলে আরও অনেকেরই সুবিধা হবে। তাই অনেকে কিন্তু এই কীটনাশকের পরিমাপটা করতে পারেন, আমি খুব সহজে আজকে দেখিয়ে দিচ্ছি সরাসরি, তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। তার আগে এটা জিনিস দেখাই, এটা নতুন কিনে নিয়ে আসছি 8 লিটারের। এই যে দেখেন 8 লিটারের মাত্র 930 টাকা। এটা কিন্তু ছাদ বাগানদের জন্য খুবই উপকারী। ছোট যে সমস্ত মেশিনগুলো আছে ওই মেশিনগুলো কিন্তু হাত ব্যথা হয়ে যায়, বেশ কয়েকদিন ব্যবহার করলে অনেক সময় নষ্ট হয়ে যায়। তাই আমি আজকে এটা 930 টাকা দিয়ে কিনছি, বাংলাদেশি রেট, বিশেষ করে বাংলাদেশি টাকায়। আর ইন্ডিয়ায় কত আমি জানি না। এই মেশিনগুলো খুবই ভালো, অনেক ছাদ বাগানিরা বিশেষ করে এইগুলো কিন্তু ব্যবহার করে থাকেন, খুব সহজে এটা স্প্রে করা যায়। এবার আসেন আমরা মূল কথা বলি। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক। তাই এটা অনেক সময় দেখা যায় আমরা এমএলটা বুঝি না, 1 লিটার পানিতে 0.5 ml হারে দিতে হবে, অথবা 1 লিটার পানিতে 2 মিলি দিতে হবে। এই 2 মিলি বা 2 ml এই বিষয়টা অনেকেই বুঝতে পারে না, তাই খুব সহজে আমি আজকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন সর্বপ্রথম আমি মেশিনটা বিশেষ করে এর ইটা বের করে নিলাম। এবার আমরা কি করব, এখানে 8 লিটার পরিমাণ পানি দেব। এই যে দেখেন পানি অলরেডি আমি রেডি করে রেখেছি। দেখেন অলরেডি 8 লিটার পানি আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আসেন পরিমাপটা করি। এই যে মুটকিটা দেখছেন এটা হচ্ছে 15 ml এর বোতল, 15 ml। অনেক সময় দেখা যায় 30 ml এর বোতল থাকে, যে সমস্ত সিনজেন্টা কোম্পানির বিশেষ করে অথবা অন্য কোম্পানির যে মুটকিটা থাকে, বিশেষ করে এই যে ক্যাপটা থাকে, ক্যাপ বললেও অনেকেই চেনবেন। এতে কতটুকু কীটনাশক ধরে? মাত্র 4 ml, 4 ml ধরে।
তাহলে আর এর থেকে বড় যে মুটকিটা ওতে 8 ml ধরে, ওতে 8 ml ধরে কিন্তু বিশেষ করে কীটনাশক। তাহলে এখানে 8 লিটার পানির জন্য আমরা কি করব, শুধুমাত্র 4 ml বিশেষ করে কীটনাশক দেবো। ইমিডাক্লোরোপিড এই গ্রুপে কীটনাশক 1 লিটার পানিতে হাফ ml, আর এতে আছে 4 ml বিশেষ করে। তাহলে 4 ml হলে দেখেন হাফ ml করে হলে এই যে দেখেন আমি এই কীটনাশক দিয়ে দিলাম 4 ml মাত্রই ছোট্ট মুটকিতে ধরে। আর বড় যেটা মুটকি বিশেষ করে যেটা ক্যাপ, ওতে কিন্তু 8 ml ধরে। তাহলে 8 লিটার পানির জন্য এই ছোট্ট এই শিশির বিশেষ করে এক মুটকি পরিমাণ দিলেই কিন্তু যথেষ্ট। 15 ml এর বোতল দিয়ে দিলাম বিশেষ করে, এটা প্রচুর কড়া বিশেষ করে। এতে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক শুধুমাত্র যে আপনাকে মিলিবাগ যাবে সাদা মাছি এমন না, এতে অন্যান্য পোকা যে সমস্ত হপার পোকা, মিলিবাগ, পিঁপড়ের সমস্যা এবং বিশেষ করে আরও অন্যান্য যে সমস্ত পোকাগুলো আছে সেই সমস্ত পোকাগুলো খুব সহজে এটা দমন করতে পারবেন। দেখেন এটা কিন্তু খুব সহজে আপনি স্প্রে করতে পারবেন। দেখছেন, এটা আপনি মাঠে ঘাটে অন্যান্য যে কোনো ফসলের ক্ষেত্রেও বিশেষ করে দিতে পারবেন। দেখেন আমাদের হাওয়া দেওয়া কমপ্লিট হয়ে গেল। তবে একটু টাইট দিয়ে দেখি, দেওয়ার পরে কি করব, আমরা একটু ঝাঁকিয়ে নেব। দেখেন এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন যাতে কীটনাশকটি সম্পূর্ণভাবে মিশে যায় পানির সাথে। দেখেন মিশে গেল। এবার আমরা কি করব, এটা স্প্রে করব। আপনাদেরকে একটু দেখাই, দেখছেন অবস্থা? দেখেন দেখেন আপনি কম বেশিও করতে পারবেন এই মাথায়। এই যে দেখেন আমি দিয়ে দিলাম অলরেডি, সম্পূর্ণ গাছ ভিজিয়ে আপনি স্প্রে করতে পারবেন। এই ধরনের একটা মেশিন যদি আপনার ছাদ বাগানে থাকে। এবার বুঝতে পারছেন গাছের শত্রু বাগানের যম কিভাবে তাড়াবেন। তাই আপনার গাছের 12টা বাজিয়ে দেওয়ার আগে আপনি 12টা বাজিয়ে দেবেন ওই পোকার। কিভাবে? ইমিডাক্লোরোপিড ওই গ্রুপের কীটনাশক প্রতি 15 দিন অন্তর 0.5 ml হারে স্প্রে করে যান। আল্লাহর অশেষ রহমতে আপনার বাগানের যদি মিলিবাগের সমস্যা দেখা যায়, সাদা মাছির সমস্যা দেখা যায়, দ্রুত সময়ের মধ্যে এটা প্রতিকার করতে পারবেন। তবে স্প্রে করার সময়টা কিন্তু অবশ্যই মনে রাখবেন, কি জানেন, সকালবেলা অথবা বিকেলবেলা। যেহেতু এখন ঠান্ডার সময় কুয়াশা আছে, যার কারণে বিকেলবেলা একটু স্প্রে করে দিবেন। তবে সূর্য থাকা অবস্থায় কোনো সময় কীটনাশক স্প্রে করবেন না, এই বিষয়ে একটু খেয়াল করবেন। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা আজকের ভিডিওটি দেখলেন, অবশ্যই যদি সামান্য একটু ভালো লেগে থাকে ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।